বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আল্লাহর একটি নাম সম্পর্কে, যে নামটি যখনই আপনি বিপদে পড়বেন চোখ বন্ধ করে আল্লাহর এই নামটি তিনবার পাঠ করলে এক সেকেন্ডের মধ্যে গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে আমল করার নিয়তে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই রকম পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। দুনিয়ায় মানুষ কম বেশি বিপদ, মুসিবত ও পেরেশানিতে পড়ে। এসব থেকে মুক্তি লাভের উপায় হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বিভিন্ন সময় বিভিন্ন দোয়া শিখিয়েছেন। হজরত সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ কষ্টের সময় বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমালঙ্ঘনকারী। উক্ত দোয়াটি পবিত্র কুরআনুল কারিমে উল্লেখিত একটি দোয়া। এই দোয়াটি দোয়া ইউনুস নামে বেশি প্রসিদ্ধ ও বহুল পঠিত। বিজ্ঞ আলেমরা বলে থাকেন, এই দোয়া যে যত বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে তত বেশি বিপদ আপদ থেকে রক্ষা করবেন। কেউ বিপদে পতিত থাকলে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সহজ করে দিবেন। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আয়ুব আলাইহি ওয়াসাল্লাম সহ প্রত্যেক নবী রাসূলরা এই দোয়া বেশি বেশি পাঠ করেছেন। এই দোয়া ছাড়াও আরও অনেক দোয়া রয়েছে। যদি আমরা এই জাতীয় ছোট ছোট দোয়া বেশি বেশি পাঠ করি এবং নিজেদের অভ্যাসে পরিণত করি, তাহলে বেশি বেশি পাঠ করার কারণে আশা করা যায় মহান আল্লাহ তাআলা আমাদের সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আপনারা যখনই বিপদে আপদে দুশ্চিন্তা পেরেশানির মধ্যে পড়বেন, তখন আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম পড়বেন, যে নামটি পড়লে আল্লাহ তাআলা গায়েবী সাহায্যের মাধ্যমে হলেও আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন এবং আপনাকে সাহায্য করবেন।
যে কোনো কঠিন বিপদে আল্লাহর এই ছোট্ট নামটি ধরে ডাকলে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ডাকে সাড়া দেন এবং সাহায্য করেন। আপনি যখনই কোনো বিপদ আপদে পড়বেন, 2 রাকাত নামাজ আদায় করে একটি ছোট্ট দুরূদ শরীফ পাঠ করবেন। সেটি হলো আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিইনা মুহাম্মাদ। এই দোয়াটি 11 বার পাঠ করবেন। এরপর কয়েকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে পাঠ করবেন। এরপর তিনবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন। তারপর মহান আল্লাহ তাআলার পবিত্র একটি নাম আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান এইভাবে তিনবার পাঠ করবেন, যার অর্থ হলো হে দয়ালু আল্লাহ তাআলা আমাকে সাহায্য করুন। এরপর পুনরায় কয়েকবার দুরূদ শরীফ ও আস্তাগফিরুল্লাহ পাঠ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার বিপদের কথা উল্লেখ করে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার ডাকে সাড়া দিবেন এবং আপনাকে বিপদ থেকে রক্ষা করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।